EURO BD81-এ সবাইকে স্বাগতম। ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমি যে বিষয়টি কথা বলেছিলাম সেটি হলো যে আপনাদের কি কি প্রয়োজন এবং মালিকের কি কি প্রয়োজন। তো এই বিষয় সম্পর্কে আসলে কাজের কন্ট্রাক্টের ব্যাপারে একটু আপনারা অনেকেই জানতে চাচ্ছেন যে আসলে কাজের কন্ট্রাক্ট ন্যূনতম কত ঘন্টা হলে হবে এবং কত বছরের হলে ভালো হবে। তো এই বিষয়ে এই ভিডিওতে আপনাদের সাথে কিছু শেয়ার করবো। দেখুন, আপনারা অনেকেই মেসেঞ্জারে আমার মেসেজ করেছেন পার্সোনালি যে ভাই কাজের কন্ট্রাক্ট কত ঘন্টা নিব, অটোনোমা হলে ভালো হবে না এসএল হলে ভালো হবে, এই বিষয়গুলো আপনারা জানতে চেয়েছেন। তো আমার পরামর্শ যে বিষয়টি সেটা হলো আপনাদের ভালোর জন্য আমি আমার পরামর্শগুলো আমি আপনাদের বলবো, তারপরেও নিয়ম যা সেই নিয়মটাও আপনাদের বলবো। তো যেইটা আপনাদের সুবিধা হয় আপনারা সেই সেই অনুযায়ী আপনারা আপনাদের কাজের কন্ট্রাক্টটা নেবেন। তো দেখুন, প্রথমে যে বিষয়টা বলবো যে এখানে বলা হয়েছে যে 30 ঘন্টা, 20 ঘন্টা এবং 40 ঘন্টা। তো সেখানে কিন্তু এখানে বেটার হচ্ছে যে 20 ঘন্টা হলে যে হবে না এরকম কোনো কথা কিন্তু বলে না। এরা বলছে যে 20 ঘন্টা কাজের কন্ট্রাক্ট সপ্তাহ হলেও হবে। তো আপনারা সেই ক্ষেত্রে কি করবেন? দেখুন, আপনারা 20 ঘন্টা যদি কাজের কন্ট্রাক্ট নেন সেক্ষেত্রে অনেক মালিক আছে যে 20 ঘন্টা কাজের কন্ট্রাক্ট হয়তো দিতে চাইবে না, আবার অনেকেই আছে তারা দিবে। যদি কাগজপত্র ঠিক থাকে তো 20 ঘন্টাতেও হবে। তো কথা হলো, আমার যে রিকমেন্ডেশন সেটা হলো যে আমি বলবো যে ভাই আপনারা এতদিন পরে যে একটা কাগজ করবেন, এদিক থেকে আপনারা সুবিধা পেয়েছেন 3 বছরের জায়গা 2 বছরের পাদরণ হলে হবে। তো আপনারা তো আসলে এদিক থেকে ভালো একটা ছাড় পেয়েছেন। তো আমি বলবো যে আপনারা 20 ঘন্টা হলে হবে, ঠিক আছে। তো যারা আমার পরামর্শ চান তাদের ক্ষেত্রে আমি বলবো যে আপনারা, আমি চাইবো কন্ট্রাক্ট খর্নাদা কমপ্লিত, যেটাকে বলে কন্ট্রাক্ট ফুল, অর্থাৎ সপ্তাহে 40 ঘন্টা। আমি চাইবো যে আপনাদের জন্য কোথাও ফাঁক ফোকর না পায়, কাগজ যখন বাছাই হবে তখন যেন তারা হাত দেওয়ার সুযোগটা না পায়। এবং কন্ট্রাক্টটা কত বছর হবে সেখানেও কিন্তু বলা আছে যে ন্যূনতম 6 মাস হলেও হবে এবং অটোনামা হলেও হবে। যে বিষয়টা হলো যে একটা হলো এসএলএ, কিছু কিছু এমপ্রেসা আছে, দোকান আছে এসএলএ, আরেকটা আছে অটোনমো। তো দেখুন, অটোনমো হলেও কিন্তু হবে, এখানে বলা হয়েছে যে অটোনোমা হলেও হবে। তো আপনারা, আমি বলবো আমার রিকমেন্ডেশন যেটা, যে আপনারা এসএল এর যদি পেয়ে থাকেন এসএল এ, তাহলে এসএলটা নেওয়াটাই আমার জন্য, আমি বলছি আমার কথা যে এটা বেটার হবে। এবং কন্ট্রাক্টটা আপনাদের নেওয়া সবচেয়ে বেটার হবে যে ইনডিফিনিত, যেটাকে বলে অনির্দিষ্টকালের জন্য, অর্থাৎ মিনিমাম 1 বছরের কন্ট্রাক্ট আপনারা করবেন। দেখুন, এই যে প্রথমে আপনারা 1 বছরের কন্ট্রাক্ট করবেন, এই 1 বছরের কন্ট্রাক্ট করা মানেই কিন্তু আপনাদের 1 বছর সে যে ট্যাক্স দেবে ব্যাপারটা আসলে এরকম না। এখানে অনেক বিষয় আছে যেগুলো ভিডিওতে আসলে ফোকাস করা যায় না। আমি আপনাদের বলি, প্রথমে আপনারা যে কন্ট্রাক্টটা নেবেন এটা কিন্তু আপনাদের প্রি কন্ট্রাক্ট হিসেবে আপনারা নিচ্ছেন, যেটা এখানে কিন্তু বলাই থাকবে যে প্রি কন্ট্রাক্ট, অর্থাৎ আপনার যদি বসবাসের এখানে তারা যদি আপনার কাগজ দেখে যদি তারা অ্যাপ্রুভাল করে তাহলে আপনার কন্ট্রাক্টটা চালু হবে। তার মানে আপনি আবেদনের সময় কিন্তু আপনার কন্ট্রাক্টটা সে চালু করছে না, হয়তো আবেদন করবেন তার 2 মাস বা 1 মাস বা 3 মাস পরে যখন এটা ফেভারেবল হবে তখন কিন্তু মালিক আপনার যে একটা নিয়ে দিবে ওর উপরে কন্ট্রাক্ট চালু করতে হবে। ইনকেস যদি আপনার সেটা না হয়, ডিসফেভারে যায় কাগজটা, তাহলে কিন্তু আর কন্ট্রাক্ট চালু করা লাগবে না, অর্থাৎ আপনার কাগজই তো হয় নাই, তো আপনার কন্ট্রাক্ট চালু করবে কী হবে। এখন কথায় আসি যে আপনারা মনে করেন প্রথমে যে কন্ট্রাক্ট নিলেন 1 বছরের কন্ট্রাক্ট নেবেন, যে 1 বছর পর্যন্ত মালিক তাকে আপনাকে দিবে যে এই লোকের যদি কাগজ হয় তাহলে আমি তাকে 1 বছরের জন্য কাজে নিব। এটা হচ্ছে প্রতিশ্রুতি কন্ট্রাক্ট যেটাকে বলে বাংলাতে। তো এই সত্য যে আপনার নিয়ে হইলে আপনাকে কাজে নিবে 1 বছরের, এবং কন্ট্রাক্ট কত ঘন্টার দিবে, সপ্তাহে 20 ঘন্টা দিতে পারে, 30 ঘন্টা দিতে পারে এবং 40 ঘন্টাও দিতে পারে। তো আমার রিকমেন্ডেশন যেটা, আপনারা 40 ঘন্টা নেবেন এবং কন্ট্রাক্টটা 1 বছরের জন্য নেবেন। তারপরে আপনাদের যখন কার্ড ফেভারেবল হয়ে যায়, কন্ট্রাক্ট আলতা করে, তারপরে তো অনেকের কাছে কার্ড কাজের লোক যে পুরোপুরি 1 বছরই রাখে এরকমও না, অনেক কারণে তাকে বাখা দিয়ে দেয়, কেউ চলে যায়, কারো অসুস্থ হতে পারে, কেউ অন্য ভালো কাজ পেয়েছে সেই কাজ ট্রান্সফার করতে পারে। তো এটার মানে না যে আপনার পুরো 1 বছরের কন্ট্রাক্ট নিচ্ছে বলে তাকে তার কাছে 1 বছরের কন্ট্রাক্টই আপনাকে চালাতে হবে। তো আপনারা যার সাথে মালিকের সাথে নেবেন এই বিষয়টা একটু ডিসকাস করে নেবেন। আসলে এই বিষয়টা পুরোপুরি এখানে ভিডিওতে বলা ঠিক না। তো দেখুন, আমি আপনাদের যে উদ্দেশ্যে যে কথাটা বলবো যে আপনারা অনেকেই যে প্রশ্নটা করেছেন যে আসলে ভাই কোনটা হলে ভালো হয়, আমার কথা হলো যে দেখুন অটোনোমাতেও হবে, 20 ঘন্টা কন্ট্রাক্ট হলেও হবে সপ্তাহে। তো আমার রিকমেন্ডেশন থাকবে যে আপনারা কন্ট্রাক্টটা খর্নাদা কমপ্লিট নেবেন এবং কন্ট্রাক্ট ইনডিফিনিট হলে ভালো হবে, ভালো হবে। এটার মানে এটা না যে ওইটা 20 ঘন্টা নিলে হবে না বা কন্ট্রাক্ট 6 মাসের নিলে হবে না, আমি কিন্তু সেটা বলছি না, এটা হচ্ছে আমার কথা। তাই আপনারা বিষয়টা বুঝে তারপরে আপনারা যেই কমেন্ট করার আপনারা কমেন্ট যদি করতে চান কমেন্ট করতে পারেন। আর একটা কথা বলবো যে দেখুন, যারা আপনারা এই যে নতুন এসে যারা আমাদের 2 বছর হয়ে গেছে, তার ভিতরে দেখা গেছে কয়েক মাস পাদরণ বাখা আছে, তাদের কি হবে? তাদের দেখুন 2 বছর হয়ে গেছে, এর ভিতরে 2-1 মাস বাখা গেছে, এটা কিন্তু কোনো সমস্যা হবে না, এটা কাউন্ট হয়ে যাবে। হ্যাঁ, এই নিয়ে আপনাদের টেনশনের কোনো কারণ নেই। তাই আমি বলছি আপনারা যারা এখন এই আবেদন করবেন তারা এখনই আপনার প্রিপারেশন নেন। আপনারা যার যার উকিল তার কাছে আপনারা এই কাগজগুলো দিবেন, তারা যাচাই বাছাই করবে, এগুলো আপনাদের এগুলো রেডি করে রাখবে। যখন মে মাসের 20 তারিখ হবে তখনই কিন্তু তারা আবেদন করে দিতে পারবে। তাই এই কাজগুলো আপনারা আগেই করে রাখবেন। তো ভিউয়ার্স, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।